Welcome viewers, welcome to Job Time. তো এই ভিডিওতে আলোচনা করব যে আজকে তোমরা জানো আজকে বারো তারিখ, বারোই নভেম্বর। তো আজকে হাইকোর্টে কয়েকটি মামলার শুনানি আছে। সেই শুনানির ওপরই যে shortlist তৈরি হবে সেটা ডিপেন্ড করে আছে এবং হাইকোর্টের যে মামলা হবে সেই অনুপাতেই আশা করছি শর্ট লিস্টটা বেরোবে। এবং এখানে যারা চাকরি হারা আছে এবং টেন্টেটিভ, আনটেন্টেড এবং ফ্রেশার্স, এদের সবার ভবিষ্যৎটা আজকে এই হাইকোর্টের ওপর নির্ভর। তো আমরা জানি যে চাকরিহারাদের সঙ্গে ফ্রেশারদের যে একসাথে এক্সাম দেওয়ার ব্যাপারটা, সেইটা কতটা ঠিক না ভুল সেইটা প্রত্যেকেই না বললেও আমরা নিজেরাই বুঝতে পারছি যে এটা তো মানে ঠিক হয়নি। তো যাই হোক, এটা একটা সরকারের কোনো দুর্নীতির আভাস বা কোনো কিছু, সেটা যারা ভিডিওটা দেখছো তারাই বলবে। এবং যদি এখানে আজকে হাইকোর্টের যে রায়, সেখানে যদি দশ নম্বরের যে গোলযোগ, দশ নম্বরের যে টানাপড়া, সেইটা হতে পারে চাকরিহারাদের ফেভারেই যাবে, আর যদি না যায় তাহলে ফ্রেশারদের ফেভারে। এবার যদি চাকরিহারাদের ফেভারে চলে যায় দশ নম্বর, তাহলে সত্যিই আমরা যতই বলি যে চাকরিহারারা কম নম্বর পেয়েছে, যেটা শোনা শোনা যাচ্ছে, তো সেইটা আদতেও কতটা ঠিক সেটাও বলাটা মুশকিল। কারণ চাকরিহারাদের এক্সাম খারাপ হওয়ার যে কারণ, সেটা তো মনে হয় না যে আদতেও যোগ্য কারণ। তারা অনেকেই বলছেন যে তারা পড়াশোনা করার সময় পাননি, এইসব আমরা দেখেছি অনেক জায়গায়, খবরেও দেখেছো অনেকে।
কিন্তু চাকরি হারারা যদি পড়াশোনা না করতো তাহলে তারা স্কুলে কি পড়াতেন, তাই না? স্কুলে তারা যেতেন, এটা তো অন্য কোনো সাবজেক্ট নয়, তার যে বিষয়ে তিনি শিক্ষক ছিলেন সেই বিষয়েই সেকেন্ড এসএলএসটির যে ষাট নম্বরের পরীক্ষা সেটা হয়েছিল। কিন্তু তারা অনেকেই বলছেন যে তাদের পরীক্ষা ভালো হয়নি, বা যারা ফ্রেশার তারা নিজেরাও মনে করছেন যে হ্যাঁ, চাকরি হারারা তাদের সাথে লড়াই করতে অনেকটা পিছু পা, কারণ ফ্রেশাররা একদম তরতাজা, তাদের জ্ঞান সংগ্রহ এবং তাদের সাথে চাকরি হারাদের যে কম্পিটিশন সেটা অনেকটাই চাকরি হারারা পিছিয়ে। কিন্তু এইখানে একটা কথা বলার, যদি চাকরি হারা শিক্ষকরা যদি ষাটের মধ্যে পঁয়ত্রিশ চল্লিশ এরকম পেয়ে থাকেন এবং যারা ফ্রেশার তারা প্রায় বলা যেতে পারে তারা পঁয়তাল্লিশের ওপরে, আমি কম করেই ধরে নিলাম, কারণ অনেক ফ্রেশার আছেন যে দুর্দান্ত রেজাল্ট করেছে। তো সেইখানে একজন ফ্রেশার হয়ে এত ভালো রেজাল্ট, এবং যিনারা চাকরি করতেন অথচ সেটা তার নিজস্ব নিজস্ব বিষয়, প্রত্যেকটা বিষয় এখানে তো সেকেন্ড এসএলএসটির এমন কোনো বিষয়ে পরীক্ষা হয়নি যে জেনারেল ইংলিশ, বাংলা, তারপর জিকে জিএস, রিজনিং, এইসব নিয়ে তো কোনো কিছু জেনারেল পেপারও ছিল না এবং এইসব এইসব ব্যাপারও ছিল না পরীক্ষায়। তো এইবার ওনারা নিজস্ব বিষয়ে আট ন বছর চাকরি করেছিলেন এবং সেই বিষয় ভিত্তিক পরীক্ষাটা হয়েছিল। সেকেন্ড এসএলএসটির যে পরীক্ষাটা সবাই দিয়েছ সেটা বিষয়ভিত্তিকই পরীক্ষা ছিল, অন্য কোনো বিষয় ছিল না। তো সেহেতু বলা যায় যে যারা চাকরিহারা এবং তারা নিজেরা বলছেন যে তাদের পরীক্ষা ভালো হয়নি, কিন্তু সেটা তো তাদের নিজস্ব বিষয় ছিল। পরীক্ষা ভালো হবে খারাপ হবে সেটা পরের ব্যাপার, কিন্তু সেটা তো তাদের নিজের বিষয়।
তো যতটা ওনারা মনে করছেন যে খারাপ হয়েছে বা রেজাল্টে যদি দেখা যায়, তাহলে এটা সত্যিই প্রশ্ন যে তারা শিক্ষক হয়ে যদি এত কম নম্বর আসে, তাহলে সমাজে সেই যে বার্তা, শিক্ষার যে বার্তা, সেটা কোথায়? ওনারা শিক্ষক হয়ে একজন ফ্রেশার তাদের ধারে কাছেও যদি না থাকেন, তাহলে তো মানে উনি শিক্ষক হয়ে উনি কতটা শিক্ষার সঙ্গে জড়িত সেটাও একটা প্রশ্ন। যদি হয়ে থাকে, আমি আবারও বলছি, যদি এই ব্যাপারটাই হয়ে থাকে যে ওনারা তিরিশ থেকে চল্লিশের মধ্যে যদি পেয়ে থাকেন, তাহলে তো সত্যিই এটা একটা জিজ্ঞাসা চিহ্ন, তাই না? যে শিক্ষক হয়ে যদি এত কম নম্বর হয় তাহলে ছাত্ররা কী শিখবে? এবং ফ্রেশাররা সেই তুলনায় অনেক ভালো নম্বর, মানে খুবই ভালো নম্বর। তো এবার চাকরিহারাদের যদি দশ নম্বর দেয়া হয় তাহলে অনেকটা এগিয়ে যাবে। কতটা এগোবে সেটা বলতে পারছি না, কিন্তু তুলনামূলকভাবে তো এগিয়ে যাচ্ছে। সেইখানে যদি ফ্রেশারদের দশ নম্বর দেওয়া যায় তাহলে তো চাকরিহারারা কেউই চাকরি পাবেন না, তাই না? যদি কোনো কিছু ভুল মনে হয় তাহলে আমাকে ক্ষমা করবেন, কারণ এটা বলতে বাধ্য হচ্ছি যে যারা ফ্রেশার তারা চাকরিহারারা যদি বলে থাকে যে ফ্রেশাররা তো আমাদের থেকে এগিয়ে, তারা পড়াশোনার সঙ্গে জড়িত, কিন্তু এটাও তো ঠিক যে চাকরিহারা শিক্ষকরা ওনারা তো বিষয়ভিত্তিক শিক্ষক ছিলেন, তাই না? তো সেই ক্ষেত্রে ওনারাও তো ধরতে গেলে ফ্রেশারদের তুলনায় এক্সপিরিয়েন্স ওনাদের জানা বেশি এবং জ্ঞান বেশি, বিষয়ভিত্তিক জ্ঞান এবং আরও যে শিক্ষাগত জ্ঞান সেটা অনেকটাই বেশি। সেই ক্ষেত্রে ওনারা ফ্রেশারদের সঙ্গে যদি বলেন যে ফ্রেশাররাই শিক্ষার দিক থেকে এগিয়ে, তাহলে তো মুশকিল। তাহলে কতটা কি ঠিক আপনারাই বলবেন। যারা ভিডিওটা দেখছো তাদের মধ্যে যদি কেউ চাকরিহারা প্রার্থী হয়ে থাকেন তাহলে যদি আপনার খারাপ লাগে তাহলে ক্ষমা চাইছি, কারণ এটাই বাস্তব। তো এরপর আসি শর্ট লিস্টের খবর নিয়ে। তো shortlist আসতে পারে আজকে কোর্টে শুনানির মোটামুটি এক থেকে দুদিন পরেই, বলা যাচ্ছে না, কারণ আজকে যা শুনানি হবে তার উপরেই ডিপেন্ড করছে। তো সেই shortlist তৈরি হতে কম করে একদিন তো লাগবেই, তো ধরে রাখো দুই দিন, মোটামুটি পনেরো তারিখে তোমাদের চলে আসছে।